এই একটি কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মা বোনের নামাজ হয় না। জানে না যে নামাজের মধ্যে পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা যেরকম ফরজ, কাঁধও ঢাকার কথা হাদিসে আসছে, আর মহিলাদের পুরা আপাদমস্তক ঢাকতে হবে নামাজের মধ্যে। মহিলাদের নামাজের জন্য শর্ত হলো নামাজের মধ্যে যে সতর আছে সতর ঢাকতে হবে, অর্থাৎ মাথা থেকে নিয়ে পা পর্যন্ত দুই হাতের কবজি ছাড়া, মুখমণ্ডল ছাড়া বাকি পুরো শরীর ঢাকতে হবে তাকে। এই ঢাকা তিনি যদি সম্পাদন করতে পারেন শাড়ি দিয়ে, নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর যদি শাড়ি দিয়ে না পারেন তাহলে শাড়ি পরবেন না, অন্য কোনো কিছু সাথে পরবেন। সাধারণত শাড়ি পরলে যেটা হয়, হাতের এই যে গোছাগুলো এগুলো বের হয়েই যায় রুকুতে সেজদাতে উঠা বসার সময়, গলার অংশটা দেখা যায়, কাঁধের অংশ দেখা যায়, চুল টুল সবগুলো থাকে না ঢাকে, কিছু না কিছু দেখা যায়। এজন্য যদি শাড়ি পরে পেটিকোট পরে কোনো মা বোন নামাজ পড়তে চান, তার উপরে একটা বড় ওড়না পরে নিতে হবে, যাতে করে ওই যে তার হাতের গোছা অথবা গলা, কাঁধ, চুল কোনো কিছু দেখা না যায়, শুধু মুখমণ্ডল খোলা থাকবে। আজকাল অনেক সুন্দর সুন্দর ওড়না বের হয়েছে, নামাজের ওড়না। এই নামাজের ওড়নাগুলো যদি পরে নেন নামাজের সময়, মাথা থেকে পা পর্যন্ত আপনার পুরাটা ঢেকে যাবে শরীর। ওইটার ভেতরে আপনি হাত বাঁধবেন এবং রুকু সেজদা করবেন, হাত উঠাবেন, শুধুমাত্র মুখমণ্ডলটা খোলা থাকবে। ভেতরে আপনার শাড়ি থাকুক আর থ্রি পিস থাকুক, কোনো অসুবিধা নেই। শুধু শাড়ি পরে যদি নামাজ পড়েন তাহলে সতর এটা অনেক সময় উন্মুক্ত হয়ে যাবে। এই একটি কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মা বোনের নামাজ হয় না। জানে না যে নামাজের মধ্যে পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা যেরকম ফরজ, কাঁধও ঢাকার কথা হাদিসে আসছে, আর মহিলাদের পুরা আপাদমস্তক ঢাকতে হবে নামাজের মধ্যে। শাড়ি পরলে আপাদমস্তক, শুধু শাড়ি পরলে উপরে যে ওড়না ওড়না না পড়ে তাহলে কোনোদিনই পরিপূর্ণভাবে নামাজের সতরটা ঢাকা সম্ভব হয় না।
তাই লায়নার এই লং খিমারগুলো বিশেষ করে মা বোনদের নামাজের জন্যই বানানো হয়েছে, যাতে সম্পূর্ণ শরীর আবৃত হবার পাশাপাশি কমফোর্টের সাথে রুকু সিজদা করা যায় এবং নামাজের পরিপূর্ণ সতর রক্ষা হয়, আর সতর বের হবার কোনো আশঙ্কা না থাকে। তাই আমাদের খিমারগুলোর লেন্থ মাথা থেকে একেবারে ফ্লোর টাচ করে বানানো হয়েছে এবং পাশে অনেক ঢিলা ঢালা রাখা হয়েছে, যাতে স্বাচ্ছন্দ্যে নামাজ আদায় করতে পারেন। এবং হাতের শেপটাও চমৎকার করে বানানো এবং হাতা যেন উপরে উঠে সতর বের না হতে পারে তার জন্য হাতা ঢিলে ঢালা করার পাশাপাশি এলাস্টিক এবং আঙুলের সাথে আটকে রাখতে চমৎকার লুপ ফিতার ব্যবহার করা হয়েছে। সাথে ক্যারি করার জন্য ম্যাচিং পাউচ জিপার ব্যাগ দেওয়া আছে, যাতে খিমারটি কোথাও নিয়ে যেতে হলে সহজেই ক্যারি করা যায়। এর সাথে আরও থাকছে একটি ডিজিটাল কাউন্টার, যাতে আপনার তসবি ও জিকির আরও সহজভাবে গণনা করা ও হিসাব রাখা যায়। আরও থাকছে মা বোনদের নামাজের সঠিক পদ্ধতি ও জরুরি মাসালার সংক্ষিপ্ত একটি বই, যার মাধ্যমে মা বোনেরা নামাজের বিশেষ মাসায়েল ও প্রশ্নগুলো জেনে নিয়ে আমল করতে পারেন। এবং চমৎকার একটি গিফট বক্সে পাঠানো হয় আবশ্যকীয় এই খিমার সেটটি, যাতে আপনার কিংবা আপনার প্রিয়জনের কাছে পৌঁছালে অনুভূতিটা হয় একটু অন্যরকম। নামাজের এই চমৎকার লং খিমারগুলো বানানো উন্নতমানের qualityful rayon viscose cotton fabrics দিয়ে, যার সফটনেস, কমফোর্ট ও প্রিমিয়ামনেস আপনাকে মুগ্ধ করবে ইনশাল্লাহ। তাই বিশুদ্ধভাবে নামাজ আদায় করতে এই লং খিমারটি আজই সংগ্রহ করুন এবং আপনার পরিচিতদের মাঝে ছড়িয়ে দিন।
সংগ্রহ করতে এখানে ক্লিক করে ওয়েবসাইট থেকে আপনার পছন্দের খেমারটি নির্বাচন করে সম্পূর্ণ ঠিকানা এবং ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। নামাজ রক্ষা করতে আপনি সচেতন হন ও সচেতন করুন অন্যদের।